তো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরও একবার আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পাতলা পায়খানা এবং বমি অর্থাৎ food poisoning এর চিকিৎসা নিয়ে আলোচনা করব। এই পাতলা পায়খানা এবং বমি food poisoning হয় কি কারণে? মূলত প্রধানত কারণ হচ্ছে পচা খাবার এবং নোংরা যুক্ত খাবার যদি আমরা গ্রহণ করি মানে খাই, তাহলে কিন্তু এই রোগটি হতে পারে। এই রোগটি হলে আপনারা কিভাবে বুঝবেন? তো এই রোগটি হলে সাধারণত সবাই কিন্তু বুঝে যায়, সেটা হচ্ছে যে বমি হবে এবং পাতলা পায়খানা হবে, অর্থাৎ বারবার কিন্তু পায়খানায় যেতে হবে এবং পেটের ভিতরে একটা গোড়মোড় শব্দ হবে এবং বমি হবে, উঠে পড়বে, এই সমস্যাগুলি হবে। তো এই সমস্যা যদি হয় তাহলে আপনারা কি কি প্রাথমিকভাবে চিকিৎসা দিবেন সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। অর্থাৎ এই প্রবলেমটা নিয়ে যদি আপনি এমবিবিএস ডক্টরের কাছে যেতেন তাহলে তিনি প্রেসক্রিপশানে কী কী ওষুধ দিতেন সেটা আমরা দেখব। তো food poisoning এর যে প্রাথমিক ট্রিটমেন্ট সেটি হচ্ছে প্রথমত ডক্টরবাবু একটা অ্যান্টিবায়োটিক দিতেন, সেটা হচ্ছে ওফ্লক্সাসিন দুশো এমজি প্লাস অর্নিডাজল পাঁচশো এমবি যেই কম্পোজিশনের অ্যান্টিবায়োটিক আছে সেটি দিতেন। বিডিপিসি, বিডি মানে হচ্ছে দুবার, পিসি মানে হচ্ছে খাবার পর, অর্থাৎ দুবার খাবার পর পাঁচ দিন রেকমেন্ড করতেন ডক্টরবাবু। ওফ্লক্সাসিন এবং অর্নিডাজল যুক্ত যেই অ্যান্টিবায়োটিকটি আছে সেটি কিন্তু দুদিন খাবার পর, এই পাঁচ দিন খাবার পর দুবার করে রেকমেন্ড করতেন। আর পেটে ব্যথা যদি থাকে, মানে এই যে food poisoning হয় যার ফলে যে পাতলা পায়খানা বা বমি হচ্ছে, এর ফলে অনেক পেশেন্টের কিন্তু পেটে ব্যথা হয়। যদি পেটে ব্যথা থাকে তাহলে পেটে ব্যথার জন্য বিভিন্ন ওষুধ আছে, তবে ডক্টরবাবু আপনারা যে ওষুধটি ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে ডোটাভেরিন এইটটি এমজি এবং এর সঙ্গে মেফানিক অ্যাসিড টোয়েন্টি আড়াইশো এমজি, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এসওএস অর্থাৎ অর বিডি, এসওএস মানে হচ্ছে তৎক্ষণাৎ, মানে যখন আপনার দরকার তখনই দিবেন, এবং বিডি মানে হচ্ছে দুবার। বোঝা গিয়েছে? তিন নম্বর হচ্ছে যদি পেশেন্টের বমি হয়, মানে পেশেন্টের যদি বমি থাকে, মানে পেশেন্টের তো বমি হবেই, বমির জন্য যে ওষুধটি ডক্টরবাবু রেকমেন্ড করেন সেটা হচ্ছে অনডানসেট্রন ফোর এমজি, এটাও এসওএস অর্থাৎ তৎক্ষণাৎ দিতে হবে। অর্থাৎ তাছাড়া আপনারা বিডি দিতে পারেন, মানে দিনে দুবার, এবং টিডিএস অর্থাৎ দিনে তিনবার, এসি মানে হচ্ছে খাবার পর, খাবার আগে কিন্তু আপনারা এটা রেকমেন্ড করবেন, ঠিক আছে। এরপর যেহেতু পাতলা পায়খানা এবং বমি হবে তাহলে রিহাইড্রেশন দেখা যাবে, অর্থাৎ জল এর সমস্যা দেখা যাবে শরীরে, তার জন্য কিন্তু জলের যে ঘাটতি সেই ঘাটতিটা পূরণ করার জন্য ডক্টরবাবু একটি ওআরএস কিন্তু দিয়ে থাকে। সেটা হচ্ছে বিভিন্ন রকমের ওআরএস আপনারা পেয়ে যাবেন ওয়ালটিলাই এবং ইলেকট্রাল এই সমস্ত কোম্পানির ওআরএস কিন্তু আপনারা এক থেকে দু লিটার পার ডে রেকমেন্ড করবেন, ঠিক আছে। এরপর যেহেতু অনেকগুলো ওষুধ একসঙ্গে চলছে, তো তার জন্য একটি প্যান্টোপ্রাজল অর্থাৎ গ্যাসের ওষুধ দিতে হবে, সেটা হচ্ছে প্যান্টোপ্রাজল ফোরটি এমজি ট্যাবলেট, যেটা বিবিএফ অর্থাৎ খাবার পূর্বে কিন্তু আপনারা রেকমেন্ড করবেন। আর এই ট্রিটমেন্টটি চলবে পাঁচ দিন, ঠিক আছে। এইভাবে কিন্তু চলবে। যদি food poisoning হয় তাহলে কিন্তু তার পাঁচ দিনভাবে ট্রিটমেন্ট চলবে।